মিথ্যে কথা। সকাল থেকে সন্ধ্যে অবধি একটা পার্টি মিথ্যে কথা বলবে। এদের মিথ্যে লগ্নে আর দুর্নীতি রাশিতে জন্ম, মিথ্যে লগ্নে আর দুর্নীতি রাশিতে জন্ম।
নাম না করে তৃণমূলকে কড়া আক্রমণ মিঠুনের। বৃহস্পতিবার শ্রীরামপুরের BJP প্রার্থী Kabir Shankar বোসের সমর্থনে Begri র Bipannapara য় এক জনসভা থেকে তৃণমূলকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেন মিঠুন। তিনি তৃণমূলের নাম না করে বলেন, সকাল থেকে সন্ধে পর্যন্ত একটা পার্টি মিথ্যা কথা বলেন, তাই এদের মিথ্যা লগ্নে আর দুর্নীতি রাশিতে জন্ম। এছাড়াও তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মিমিক্রি করে মুসলমান ভাইদের উদ্দেশ্যে বলেন, ভয় পাবেন না, সিএএ নাগরিকত্ব দেওয়ার আইন, কেড়ে নেওয়ার নয়। এছাড়াও এদিন 100 দিনের কাজের টাকা নিয়ে মমতাকে তোপ দাগেন তিনি। এদিনের সভায় মিঠুনকে দেখতে উপচে পড়ে মহিলাদের ভিড়।
অপোজিশন পার্টি, আমি কোনো পার্টির নাম নিই না, কোনো ক্যান্ডিডেটের নাম নিই না, আমি ব্যক্তিগত রাজনীতি করি না। ওখানে দাঁড়িয়ে প্রথমেই শুনছি সিএএ। ওখানে যদি মুসলমান ভাই বোনরা আছেন তাদের আমি সালাম আলাইকুম আদাব, তাদের বলছি, তাদের বলে তোমরা কিন্তু সাইন করবে না, সিএ আমি হতে দেবো না, আমি মনে গেলে হতে দেবো না, সিএ মুসলমান ভাই বোনদের তাড়িয়ে দেবে। এত বড় মিথ্যে কথা। সকাল থেকে সন্ধ্যে অবধি একটা পার্টি মিথ্যে কথা বলবে। এদের মিথ্যে লগ্নে আর দুর্নীতি রাশিতে জন্ম। মানে ইয়ে করছি না, মিথ্যে লগ্নে আর দুর্নীতি রাশিতে জন্ম। সকাল থেকে সন্ধ্যেবেলাকে মিথ্যে কথা বলতে হবে, হয়ে যাচ্ছে তোমাদের তাড়িয়ে দেবে। আরে সিএএ নাগরিকত্ব নিয়ে নেওয়ার কানুন নয়, এটা নাগরিকত্ব দেওয়ার কানুন। আমি তোমাদের Mithun Chakraborty, তোমাদের ছেলে, ভাই, বন্ধু, দায়িত্ব নিয়ে বলছি, সিএএ দায়িত্ব নাগরিকত্ব দেওয়ার কানুন, দেওয়ার কানুন এটা। বলছে তোমাদের কেড়ে নেবে সব। কি কেড়ে নেবে? আপনার কাছে যদি আসল আধার কার্ড থাকে, কেন আসল আধার কার্ড বলছি? কেন এই পার্টি পয়সা দিয়ে সব জালি আধার কার্ড বানিয়ে দিয়েছে, এই জন্য বলছি। যদি আপনার কাছে আসলি আধার কার্ড থাকে, আমি দেখবো কি আপনাকে পশ্চিমবঙ্গ থেকে তাড়ায়। আর যদি তাড়ায়, আপনাকে ডাকেও, আমাকে ডাকবেন। আমি কাউকে চিনি না, আমি মনুষ্যত্বকে চিনি, মানুষ চিনি। আমাকে ডাকবেন, আর ওই মাটিতে থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো। এত বড় কথা হয়ে গেল।
আমি জানি সব মিথ্যে কথা, খালি ভয় দেখাচ্ছে এদের। এই 10 বছর ধরে ভয় দেখিয়েছে, এই করে দেবো এই করে দেবো। আর মুসলমান ভাইরা সিনায় হাত দিয়ে বলুন, আপনারা পেয়েছেন কিছু? পাননি, আর আগেও পাবেন না, গ্যারান্টি দিয়ে বলছি। এগুলো সব মিথ্যে, এক নম্বরের মিথ্যেবাদী পার্টি এটা। তারপরে কি দেখছি, 100 দিনের টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা দিচ্ছে না। কে টাকা দিচ্ছে না? BJP এই টাকার মালিক? কে টাকা কে দিচ্ছে না? BJP দিচ্ছে না। এটা কি BJP র টাকা? এটা আপনার আমার সবার ট্যাক্স পেয়ারের টাকা। BJP কি করবে? সব মিথ্যে কথা। BJP কারোর পয়সা উঠতে পারে না। এটা কে রুখেছে? ক্যাগ, CAG, CAG বলে একটা সংস্থা আছে। সেই সংস্থার কাজ হলো সমস্ত রাজ্যের পয়সার হিসেব রাখা। তারা সেই হিসেব থেকে পাস করে এবার মহারাষ্ট্রতে রাজস্থানে এত টাকা দিন। কিন্তু পশ্চিমবাংলার সবাই লিখে দিয়েছে এদের কোনো হিসেব মিলছে না, এদের এখন কোনো টাকা রিলিজ করবে না। আমি যখন মহাকরণ আমি খেলি, আমি জল ঢোড়াও নই, বেলে বেড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বেড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে আনি। যে মারবো এখানে ডায়লগটা বলুন, বলবো, ওটাও বলবো। চিমটি কাটবো এখানে, আর লাল তুললে জলে নামে এখানে, সেখানে, কোথায়। নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেকবার আসবো তোমাদের সঙ্গে দেখা করার জন্য।